কি দেবো বলো তো তোমার এখানে এখন? দেখো কি দেই, চোখ দিয়ে তাকাও।
ভালো গেল। চিংড়ি মাছ বেরিয়ে গেল, বেরিয়ে যাচ্ছে।
কি মাছ ওটা?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। তুমি চেনো চিংড়ি মাছ কিরকম?
বগল মাছ। আমার হাতে তো বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গেল তো বগল মাছ। কি রাম, কি রাম সাপ, ও কোনোদিন দেখে নেও। বেরিয়ে গেল তো।
গো বাবার জীবনে জান না, এটা জানতো, এটা জানতো, এক না শোনো, থাক, এদিক তাকাও, এদিক তাকাও, আমরা কথা বলি না। ধরো ধরো। নমস্কার বন্ধুরা, চারিদিকে যখন রাসেল ভাইপারের ভয়, তখন দেখেন আমরা কি নিয়ে চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই পড়ে গেল, যাচ্ছে, এই আমার হাতে তো পড়ে গেল। বন্ধুরা দেখেছেন, এইটা কি আপনারা কেউ চেনেন? এটা কি? এটা কিন্তু মানে কি বলবো, আপনারা হয়তো কি ভাবছেন জানি না, এটার নাম আমাদের এখানে কুচে মাছ বলে। এটা কিন্তু একটা মাছ। আর অতনু তো ভীষণ খেলা করছে এই মাছটা নিয়ে, আর সাথে শাশুড়িকে নিয়েছি, কেননা শাশুড়ি ছাড়া এই মাছ কেউ কাটতে পারে না। এই দেখেন কি অবস্থা। তো শাশুড়ি ছাড়া তো এই মাছ আমি তো কাটতেও পারবো না, আর জীবনে কখনো আমি ধরিও নি, আজ প্রথম আপনাদের দেখানোর জন্য ধরলাম। তো চারিদিকে রাসেল ভাইপারের ভীষণ ভয়, এটা দেখে কেউ কিন্তু আবার তাই মনে করবেন না, এটা কুচে মাছ। আজকে এই কুচে মাছটা কেটে, মানে এটা প্রায় পাওয়াই যায় না, খুব কম পাওয়া যায়, বৃষ্টি হয়েছে বলে পাওয়া গিয়েছে। আর এই মাছটা খেতে দারুণ লাগে। এটা কিন্তু সাপ না, এটা কুচে মাছ। তো আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারছেন একেবারে জমজমাটি ভিডিও। তো ভিডিওটা কেউ মিস না করে একদম সম্পূর্ণটা দেখুন, দারুণ মজার একটা মাছ নিয়ে এসেছি, কুচে মাছ। আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন কিনা, শাশুড়ির হাতে, আমার হাতে দুইটা ছেলে তো নিয়ে খেলাই করছে, আর শাশুড়িকে দিয়ে কাটাবো, হেভি এক্সপার্ট এই মাছ কাটার, আমি করতে পারবো না। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর দেখার প্রথমে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আরো এরকম মজার মজার ভিডিও আপনারা দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে এবার এই মাছগুলো কাটবো। দেখেন কত তেলা এর গা, হাত থেকে স্লিপ খাচ্ছে। আর কুচে মাছ কাটা রান্না সব কিন্তু অন্য মাছের থেকে একদম অন্যরকম। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে আপনারা ভীষণ মজা পাবেন এবং জীবনে যদি কখনো এই মাছটা খেতে চান তো খেতেও পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে এবার মাছগুলো কাটা শুরু করে দেব। শোনা তো এবার তো এ তোর মাথায় লেগে গেল।
তোমার কাকির কাছে বোতলটা
এই যে বন্ধুরা, অনেকে মারার সময় বলে তোকে কুচে ছোলা ছলবো, কুচে কাটাও কিন্তু একদম অন্যরকম, ভিডিওটা দেখলে বুঝতে পারছেন। আর এই যে দেখেন অলরেডি এর মানে মাছটা কাটা কিন্তু নিয়ম আছে, অন্যান্য মাছে যেরকম আঁশ থাকে এ মাছে কিন্তু আঁশ থাকে না। এ মাছে কি বলেন তো, এই চামড়াটাই পুরো বাদ দিয়ে দিতে হয়, চামড়াটা একদম মানে ছিঁড়ে ফেলে দিয়ে তারপরে পিস পিস করে নিতে হয়। এতে কিন্তু বিষ লেজের দিকে থাকে না,
না
লেজের দিকেও থাকে না, মানে টোটাল কোনো বিষ নেই না।
না না, মাটি ছাড়া কিছু খায় না রে বাবা।
এই মাছ কিন্তু অনেক বড় হয় বন্ধুরা, মানে মোটা দাগা হয়, কিন্তু এই মাছগুলো আসলে কালকে বৃষ্টিতে পাওয়া গিয়েছে। এগুলো অনেক মোটা হয় কিন্তু আসলে একটু ছোট ছোট আছে। তো এগুলোই তো দেখেন অতনু কি করছে, শোনাও কি করছিস ঈশা, আর মাখিস নে তো।
ছোলাটা ময়লা মাখে না।
এই যে দেখেন বন্ধুরা, কুচের চামড়া কিন্তু ছেলা হচ্ছে, আপনারা ঠিকভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না। আজকের ভিডিও যে মিস করবে সে আসলে সুন্দর একটা জিনিস মিস করে ফেললো। তো সবাইকে দেখার অনুরোধ করছি, প্লিজ কেউ মিস করবেন না, এমন সুন্দর জিনিস সচরাচর পাওয়া যায় না। এটা তো প্রায় মানুষ ভুলে যেতে বসেছে, পাওয়াই যায় না। অনেক কষ্ট করে পেয়েছি আপনাদের দেখানোর জন্য। এখন এগুলো চাষ হয়, আর আমরা তো একদম বনে বাদর থেকে খুঁজে নিয়ে এসেছি। দেখেন
মা আমি ধরেছি, ও পালানো হয়।
চামড়াটা ছাড়ানো হচ্ছে,
মা মা এটা আমি ধরে রাখি রে।
আর ডুমুরের পাতা নেওয়া হয়েছে মাছটাকে ধরার জন্য।
মা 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 আমি এটা ধরে রাখি, পলানোর চেষ্টা না করে।
ও আচ্ছা, পলানোর চেষ্টা করবে না, আমরা ধরেছি সবাই। দেখেছেন বন্ধুরা, চামড়া ছাড়ানো হচ্ছে, আর চামড়া ছাড়ানোর পরে এটা একদম মাছের মতো পিস পিস করা হবে। আরে বাবা রে,
শক্ত কিরা।
অনেকে ঘেন্না করে, এটা খেতে চায় না সাপ বলে, কিন্তু এটা খেতে দারুণ টেস্ট এবং শরীরের জন্য ভীষণ উপকার। এটা খেলে রক্ত হয় না শরীরে,
মা এটা খেলে রক্ত হয়।
যাদের শরীরে রক্ত কম তারা এটা খেতে পারেন, রক্ত পূরণ করবে। বিদেশিরা বেশি খায়। আমি কখনো কুটিও নি আর টাচও করিনি, আজ প্রথম টাচ করে আপনাদের দেখালাম আর কি।
আপনাদেরকে বোঝানোর জন্য একটু ক্লোজ করলাম বন্ধুরা, জানি না এটা ঠিক হচ্ছে কিনা। তো একটু ছাইও লাগে, একদম মাছেরই মতো, কিন্তু কাটার নিয়ম এবং রান্নার নিয়ম সম্পূর্ণ আলাদা। আর এখানে একটা কুচি কাটা হয়েছে, তার চামড়া এই। আর এই যে দেখেন কুচি মাছগুলো, আর এদিকে কাটাকাটি চলছে।
এই বগল মাছগুলো খুব যন্ত্র, বগল মাছ।
আর অতনুর অবস্থা দেখেন, ও তো কুচে মাছ নিয়ে খেলা করে সারা হাতে গায়ে মাখিয়েছে। দেখি বাবা, ওখানে ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো রাসেল ভাইপার,
এই
এই অতনু রাসেল ভাইপার ধরে ফেলেছে।
আমার পড়ে গেল।
আর এদিকে কুচে মাছের চামড়া ছাড়ানো হচ্ছে। এই যে দেখেন, চামড়া ছাড়ানোর পরে এটা একদম মাছের মতো গাটা দেখেন,
এ সামনে লাসে ভাই পাক, এ লাসে ভাই পাক, এ লাসে ভাই পাক, এ খাই বলিস তো,
এই যে দেখেন এর গাটা কিন্তু একদম মাছের মতো, জাস্ট কি বলবো। আর এদিকে চামড়া তো ছাড়ানো হয়ে গেছে। আর এই যে দেখেন
এ আমার কামড়ে গেল।
এই নাড়ি ভুড়িও সব বেরিয়ে গেছে, এই যে দেখেন। তো কি বলবো, আমাদের তো কুচে মাছ কাটার একটা দারুণ আনন্দ চলছে। আর এটা সবাই খুব ভালো খায়। আকাশে কিন্তু প্রচুর মেঘ, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আর বৃষ্টির সময় এইসব মাছগুলো পাওয়া যায়। বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন কুচি মাছ কাটার আনন্দ চলছে এখানে। আর অতনু সারা গায়ে, বাবা এখানে আসো অতনু, ময়লা লেগে যাচ্ছে না?
ময়লা নেই,
এটা খাবা না তুমি? এটা তো আমি তোমাকে রান্না করে দেবো।
আমি তো এখানে খেলা করতে।
কেন খেলা করবা? ওটা দিয়ে রান্না করব। আর বন্ধুদের দেখাবো কিভাবে কুচে মাছ রান্না করতে হয়।
সব কটা খোলা হয়ে গেছে।
মা বন্ধু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে আমি।
বন্ধুরা চামড়া ছাড়ানোর পরে একদম মাছের মতো ছোট ছোট পিস পিস করে নেবেন, মানে কি বলবো বোঝাই যাবে না। আর অতনু দেখেন আপনাদেরকে দেখাচ্ছে কুচে মাছ।
ওরে লাসে ভাই বাপ, লাসে ভাই বাপ।
কারা কারা লাইফে কুচে মাছ খেয়েছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ও এটাকে রাসেল ভাইপার বলছে, মানে রাসেল ভাইপারের আতঙ্কে ওকে ঘরে আটকে রেখেছিলাম। তো আর ঠিক এমনই সময় এই মাছটা পেয়েছি। তো যা কেউ যেন ভয় পাবেন না, ভাববেন না যেন রাসেল ভাইপার ধরে নিয়ে এসেছি, আসলে না, এটা কুচে মাছ। আর এগুলো পিস পিস করার পর একদম মাছের মতো দাগাই বের হবে, খেতে দারুণ লাগে বন্ধুরা।
আমার দেখেন আমার আমার হাতের থেকে আমার আছে ঝুলে ঝুলে
আর এই মাছটা কিন্তু সকালবেলায় উঠে শাশুড়ি মাই জোগাড় করে নিয়ে এসেছে।
কি বলবো, রক্ত দেখেন বন্ধুরা, দেখলে মনে হচ্ছে এর গায়ে কিছু নেই, কিন্তু যখন পিস করছে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন বন্ধুরা কেমন রক্ত, দেখেছেন?
দেবো মা
এটা যাদের শরীরে রক্ত শূন্যতা আছে তাদের খেলে ভীষণ উপকার।
মা মা
এটাকে কিন্তু দেখতে এরকম লাগছে, কিন্তু এটা শরীরের জন্য ভীষণ উপকার। আপনারা পারলে একটু খাবেন।
মা মা, এটা এটা ওর মা নাকি ও বাবা?
আর আজ কিন্তু ও ও বাবা,
ও বাবা, ওর বাবা ওর দুটোর সাথে দাও।
আচ্ছা, তো আজকে এটা কিন্তু একদম রান্নাটাও ভিন্ন, কাটাটাও তো দেখে নিলেন, এবার শুধু রান্নাটা বাকি, রান্নাটাও মনোযোগ দিয়ে দেখে নেবেন।
করলে না হয়।
আর ভিডিওটা পারলে একটু আপনার ডাউনলোড করে রেখে দেবেন, যদি কখনো লাইফে এরকম মাছ পান তো কেটে কুটে কিভাবে রান্না করতে হয় একবার দেখে নেবেন। রান্নাটা একদম ভিন্ন, রান্নাটা কেউ মিস করবেন না। কাটাটা যারা দেখেছেন তারা রান্নাটা একদমই মিস করবেন না, তাহলে কিন্তু এটা শুধু দেখা আর কাটাই সার হয়ে যাবে। রান্নাটা যদি ভুল হয় তাহলে কিন্তু খেতে পারবেন না। অন্যান্য মাছ মাংসের থেকে রান্নাটা একদমই ভিন্ন। তো কি বলবো বন্ধুরা,
দাদা দুটো দেই একটা।
একটা দাও, একটা দাও।
দাও বাবা কেটে নিক।
এটা এইটা ধরে লাগে।
এগুলো না একদম এরকম মোটা মোটা হয় আর একদম মাছের মতো দাগ হয়, কিন্তু আসলে মানুষ রাখছে না, যেহেতু আমাদের গ্রামের মাঠেই পাওয়া যাচ্ছে আর খাল আছে পাশে, সেখান থেকে আসে এগুলা।
ও মা মা মা
আর মানে কি বলবো, ধরে নিচ্ছে সব। এগুলো কিন্তু এখনো ধরার মতো হয়নি, আরো মোটা হয়, কিন্তু কি আর করা, মানুষ তো রাখবে না, তাই না?
মা
আর আমি ভাবলাম আমার বন্ধুদেরকে কেন দেখাবো না।
মা মা, এটা আমার ধরে ফেলে।
আর এই যে দেখেন চারটা মাছ কুটায় এতটা মাছ হয়েছে আমাদের, আজকে খাওয়া দাওয়া দারুণ জমে যাবে। বন্ধুরা কুচে মাছ কাটা শেষ, এবার একদম সুন্দর করে ধুয়ে মাল মশলা সব গুছিয়ে নিয়ে রান্নার কাছে চলে আসছি। কেউ কিন্তু ভিডিওটা না টেনে বা না দেখে থাকবেন না, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। চুলোয় জালটা ধরিয়ে দিয়েছে বন্ধুরা, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, উঠোন টুটন দেখলে তো বুঝতেই পারছেন। তো কাদায় আর ওই রান্নাঘরে যেতে পারবো না, এখানেই চুলো ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গিয়েছে, এবার একটু জল দিয়ে দেব, খুব বেশি দেব না। এই যে বন্ধুরা দেখেন কুচি মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর এই যে এরকম দেখা যাচ্ছে। এবার কিন্তু কুচি মাছ রান্না শুরু করে দিয়েছি। তো কড়াইতে জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গিয়েছে। এই গরম জলের ভিতরে দিয়ে দেব লবণ আর হলুদ, খুব অল্প পরিমাণ। বন্ধুরা আমি কিন্তু কুচি মাছটা রান্না করা শুরু করে দিয়েছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এজন্য ঘরে যেখানে রান্না করি সেখানেই রান্নাটা করতে বসে পড়েছি। বৃষ্টির কারণে ওই রান্নাঘরে যেতে পারছি না। তো আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। কুচি মাছটা কিন্তু এবার দারুণ করে রান্না করব, তাও আলু দিয়ে একদম কষা কষা করে। তো ভিডিওটা মিস না করে দেখতে থাকুন, রান্নাটা শিখে নিন, আপনারা ভালো লাগবে।
লবণ হলুদ দেওয়া জলটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি কুচি মাছগুলো ঢেলে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে জাস্ট বলক ওঠার জন্য অপেক্ষা করব। বন্ধুরা দেখেন কুচি মাছটা কিন্তু দারুণ টকবক করে ফুটছে। এবার আমি এটা নামিয়ে নেব, কিন্তু এর জলটা কিন্তু আমি ফেলবো না। তো আগে নামিয়ে নেই কুচি মাছটা। কুচি মাছটা জাল করে নামিয়ে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, আলুগুলো দিয়ে দেব। ওগুলো ভেজে তুলে নিয়েছি। এবার রান্নাটা শুরু করে দেব। আলু ভাজার ওই তেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নেব, একটু কড়া কড়া করে লাল লাল করে। বন্ধুরা পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আছে রসুন বাটা আর আদা বাটা। আর এই বাটিতে আছে শুকনো ঝালের গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। লবণটা এখন না, পরে দেব। তো দিয়ে দিলাম সব মশলাগুলো। দিয়ে এবার কুচে জল থেকে কুচে সেদ্ধ করে যে জলটা হয়েছিল তার সেই জলটা একটু দিয়ে দেব। এই যে বন্ধুরা জলটা দিয়ে দেবো একটু। মশলাটা এবার সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এই যে জলে সেদ্ধ করা কুচিটা দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে একদম মাংসের মতো করে ভুনে নেব। বেশ সময় নিয়ে এটা কষাতে হবে। এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। এই যে দেখেন বন্ধুরা কুচিটা কত সুন্দর কষিয়ে নিচ্ছি। এবার সাথে আলুটাও দিয়ে দেব।
এই যে বন্ধুরা দেখেন, কুচিটা আমার দারুণ করে কষিয়ে নেওয়া হয়ে গেছে কুচি মাছটা। এবার আমি জলটা দিয়ে দেব যেটা ছিল। বন্ধুরা আরো একটু জল দিয়ে দিয়েছি। এবার জাস্ট এটা ফুটে ওঠার পালা। তো এবার আমি ঢেকে দেব। এই যে বন্ধুরা দেখেন, কুচি মাছটা দারুণ ফুটে উঠেছে। আর বেশিক্ষণ জাল দেব না, এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর একটু ঝোল ঝোল রাখবো, ঝোলটাই খেতে ভালো লাগে। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এই যে দেখেন বন্ধুরা, কুচে মাছের আলু দিয়ে ঝোলটা আমার হয়ে গিয়েছে। এই মাছের চেয়ে ঝোলটা বেশি উপকারী এবং খেতেও ভালো লাগে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। পিসগুলো কত ছোট ছোট, আলুগুলো দেখেন বন্ধুরা কত দারুণ লোভনীয়। এবার শুধু এটা গরম ভাতের সাথে খাওয়ার পালা। আর আমি একটু ঝোল ঝোল রেখেছি, কেননা এই ঝোলটাই সবাই খেতে বেশি পছন্দ করে। ঝোলটাই শরীরের যে পুষ্টিগুণটাতে থাকে, মাছের যে পুষ্টিগুণটা সেটা ঝোলেই বেশি থাকে। তো বন্ধুরা, আপনারা তো এতক্ষণ দেখে নিয়েছেন কিভাবে এই কুচি কেটে কিভাবে রান্নাটা করে ফেললাম। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারটা হয়েছে। আর এটা কিন্তু ঝোলেই বেশি পুষ্টিগুণ, ঝোলটাও খেতে খুব দারুণ লাগে। মাছ তো খেতে ভালো লাগে, তারপরেও ঝোলটা অনেক সুন্দর। ভিডিওটা সম্পূর্ণটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কুচি মাছ কাটা এবং রান্নার পদ্ধতিটা। তো যাই হোক বন্ধুরা, কথা আর বাড়াবো না, অনেক সময় নিয়ে নিয়েছি। অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা দেখেননি তারা দেখা শুরু করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন, যাতে আমি যখনই এরকম কোনো ভিডিও ছাড়বো নিত্য নতুন, তখনই আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। তো বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা, রান্নাটা ঠিকঠাকভাবে দেখাতে পেরেছি কিনা জানি না, একটু ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নেব। আপনারা আমার পাশে থাকবেন আর আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন। তো সবাই ভালো থাকবেন এই কামনা নিয়ে ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গল্পে, নতুন কোনো রেসিপিতে। তো আজকের রেসিপি আমার কুচি মাছের আলু দিয়ে ভুনা তো হয়ে গিয়েছে। তো আমি চলে গেলাম, এবার শুধু গরম ভাতের সাথে খাবো।